হই তোমার কোনো সমস্যা আছে?
কয় আমি যদি হই তোমার কোনো সমস্যা আছে?
হুম, কি কইছে?
কয় না।
আরো ভালো করে কো।
আমার কইতেছে তোমার এগুলো কথা কই আমি অগ্নি পরীক্ষা আমার দেয়া লাগবো। আবার মামা কইছে যে এর সাথে থাকবার লাগে,
এখন কেরা কইছে কথা? কি কইছে? কি কইছে? কেমনে কি থাকবার কইছে?
এর সাথে এক রাত থাকতে কইছে, তাহলে বলে আমার সংসার বাঁচবো।
সংসার বাঁচবো, একটা থাকবার কইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শান্তি হইব সংসারে।
আর তুই কথা কি কইছে? মোবাইল রেকর্ডিং করছস?
হ্যাঁ হ্যাঁ।
রেকর্ড আছে? আচ্ছা, মোবাইলটা ধরছে, মোবাইলটা ধরছে, খেলা ধরেন সামনে করে। এই রুনি, মোবাইলটা ধরছে, মোবাইলটা ধরো।
হ্যাঁ, আমি না মোবাইল আমি ধরতেছি কোনো আগে
খারাপ খারাপ খারাপ, না না খারাপ। মামা মামা তো তোমার সাথে বেয়াদবি আগে করতাম না।
ধরছে মোবাইলটা। তারা বেড়া হলো অসি বেড়া কেমনে কইছে, বেড়ার কথা শুনলে ভাই, বেড়া কইছে কেমনে শুনলে ভাই?
এই কথাটি কে কইছ?
খারাপ।
না
আরে আরে শোন শোন শোনো মামা শোনো,
শোন, তুই মা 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 তুই এই কথাটা আমার মেয়েরে কোন হিসাবে কইছ?
এই শোন,
এটা কি ময়না পাইছ রে?
না না মিয়া এনো কায়দা আছে, আগে কই আছে, সমস্যা নাই।
ময়না করে থাকবার কাছে অত্যাচার করে তোরা, ময়নার কুলঙ্খনি মারে তোর লেগা ময়না
খারাও
আর আপনি মামা হইয়া কোন হিসাবে কথাটা কইলেন কোন?
সংসার করে, তোর লেগা ময়না সংসার হয় না, তোর লেগা।
হুম, আপনি আইছেন ভাগ্নি খারান।
আচ্ছা আচ্ছা, পুলিশে ধরাই দিতাম।
বুঝছি।
কোনো কথা আছে?
হ্যাঁ,
আমি আর কোরআন দেখাই না না মামা, আমি হাদিস
না না,
আমি খারান, এই মোবাইলটা দাও।
সম্পর্কে খুব ভালো জানি। একটা হুজুর আমার কাছে নিয়ে আনে, আমি একটা মহিলা হইতে পারি, আমি একটা মহিলা হইতে পারি, একটা
এই রেকর্ডিংগুলো কি ভুল? মোবাইলে রেকর্ডিং করা আছে, রেকর্ডিংগুলো ভুল?
তোমার আমি কি কইছি
হ্যাঁ,
হুজুর লই আন আমার কাছে।
যে শোনো,
আপনি আমার
এই মোবাইলের রেকর্ডিংগুলো ভুল।
কি কইছে? এ পুলিশের খবর দে, এমনি আমলি ধরাই দিয়াম আমি,
সেইটা পর আওয়ামী লীগ না বিএনপি পরে দেখতাছি।
আমি আর পুলিশে ধরাই দিয়াম। আমি বেবি কথা, আমার বেবি কথা আমার মেয়ের কোনো ক্ষতি করবো গোষ্ঠী সুদা
সে মামা, সে হচ্ছে একজন গার্জিয়ান, সে একজন গার্জিয়ান হইয়া সে ভাগ্নির সংসারে কাজ্যা কাজ্যা ঝগড়া সে সমাধান করে দিতে আইছে।
আমার বড় মেয়ে, আমার বড় মেয়ের ক্ষতি হইব,
সমাধান করে দেওয়ার আসার জন্য সে ভাগ্নিকে বলে এক রাত থাকলে সে ভাগ্নির সংসার ঠিক করে দিবে। এটা কোন ধরনের? এই সে মানুষ দেখেন, উনি আমার মার আপন খালাতো ভাই,
টাকা টাকা ফোন
সব ফেসবুকে ছাইড়া দিবা ওখানে।
উনি আমার মার আপন খালাতো ভাই। আর আপনারা দেশবাসী বলেন ওনার কি বিচার হওয়া উচিত? আমাদের মোবাইলে এই মোবাইলে রেকর্ডিং করা আছে, এই মোবাইলটা রেকর্ডিং করা আছে, উনি নিজে বলছে। আর যে যে ভুক্তভোগী, যার কাছে যে ভাগ্নি, সে তাই তুমি কও, তোমার কি বলছে কও,
শোনো মামা আগে শোনো,
না অসম্ভব,
তোমার কি কইছে কও,
সে আমার সাথে থাকতে চাইছে, সে বলছে একসাথে এক রাত তার সাথে থাকলে আমার সংসার ঠিক হয়ে যাবে,
অনেক সর্বপ্রথম এক
সংসার ঠিক হয়ে যাবো।
এই ফালতু কথা কইস না, তুই আমার মুখে নিস না, তো বাবা তুই কথা কইস না,
আপনি দাঁড়ান, কথা বলেন না। কি কইছে?
এক রাত থাকলে আমার সংসার ঠিক হয়ে যাবে।
আমার শরীরে আগুন ধরাই দিছে।
এক রাত তার সাথে থাকা লাগবো, সে আমার তোমার মামা হয়।
সে আমার মামা হয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।